আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে সুপ্রিয় দর্শক, সকলে ভালো আছেন আর ভালো থাকবেন এই কামনা করি সবসময়। প্রিয় বন্ধুরা, আমি একজন প্রবাসী। বাংলাদেশের এজতেমাতে যে ঘটনাটি ঘটে গেছে আসলেই আমাদেরকে অনেক মর্মাহত করেছে। আমি নিশ্চিত আপনাদেরকেও তাই। প্রিয় বন্ধুরা, এজতেমা সম্পর্কে আমার দৃষ্টিকোণ থেকে ছোট্ট পরিসরে কিছু আলোচনা করব। প্রিয় বন্ধুরা, এই ঘটনাবলী আমাদের মুসলিম সম্প্রদায়কে নিশ্চয়ই একটি বিভ্রান্তিতে ফেলে সবসময়। প্রথম যে কথাটি বলবো, আমরা বিগত অনেক বছর থেকে আমরা যে জিনিসটা দেখে আসতেছি, যে মানুষকে এখানে আনার পরে বিভ্রান্তি সৃষ্টি হয়, একটা গণ্ডগোলের সৃষ্টি হয়, সেই মানুষটা এখানে এই বাংলাদেশে আনাটা কি খুবই জরুরি ছিল? এটা আমার একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে, সকল পন্থীদের কাছে, এমনকি সকলের কাছে যে জিনিসটি আমাকে খুব ব্যথিত করে সেটি হচ্ছে, আমরা মুসলমান, আমরা এক আল্লাহ বিশ্বাসী, আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কুরআন এক, আমাদের দিন ইসলাম এক। তাহলে এই আমরা মুসলিমের ভিতরে এতটা বিভেদ কেন? আমাদের কেন পন্থী থাকে, পন্থী থাকবে? এটা আমার একটা প্রশ্ন। আর আমাদের এই পন্থী পন্থা এসব অবলম্বন করে আমরা কি আমাদেরকে ছোট করছি না অন্য সম্প্রদায়ের কাছে? অন্য সম্প্রদায় আমাদেরকে কি মনে করছে? এই যে আপনাদের পন্থী এসব অবলম্বনের কারণে, এসব মতভেদের কারণে আমরা এই ইসলাম ধর্মটাকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বিভিন্ন সম্প্রদায়ের কাছে। আপনারা মাওলানা মানুষ, ইসলামকে অনেক সুন্দরভাবে আপনারা লালন পালন করেন, তার জন্য আপনাদেরকে অনেক সম্মানের চোখে সবাই দেখি। তার মানে এই নয় আপনারা যা ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবেই করে এই ধর্মটাকে ব্যবহার করে আপনারা আপনাদের ফয়দা লুটবেন। আমরা কেন, আমরা যদি নবীর উম্মত হয়ে থাকি, আমরা কেন সেটা মানছি না? আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটাই মায়াবী ছিল, সহানুভূতিশীল ছিল, কতটাই নরম মনের মানুষ ছিল। আমরা কেন বিভেদ করি? আমরা বিভেদ ভুলে সবাই এক কাতারে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একটা বিষয় নিয়ে আমরা কেন সামনে এগিয়ে যেতে পারি না? আমরা কেমন মানুষ হলাম? আমরা তো এখনো পরিপূর্ণ মানুষই হতে পারিনি। তাহলে কিসের ইজতেমা আর কিসের ধর্মপ্রচার? আমাদের আগে নবীর উম্মত হতে হলে সকল কিছুর আগে আমাকে একটি পরিপূর্ণ মানুষ হওয়া প্রয়োজন, যে মানুষের গুণাবলী থাকবে আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনের উপর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার উপর।
আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ঘটনা কিন্তু জানি যে মসজিদে এক ইহুদি এসে প্রস্রাব করছিল, পাশে কিছু মুসল্লি ছিল, তাকে মারতে এসেছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ইশারা দিয়ে বলল, তোমরা থামো, আমি দেখছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে গিয়ে সেই ইহুদিকে জিজ্ঞেস করলো, এটা একটা পবিত্র জায়গা, ধর্মীয় স্থান, তুমি যে এখানে প্রস্রাব করলে সেটিকে তুমি ঠিক করেছো? তুমি ঠিক করনি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে ওই ইহুদি অনেক ভারাক্রান্ত হয়ে গেল। মনে মনে ভাবলো, এতগুলো মানুষ আসলো আমাকে মারতে, অথচ ইনি আমাকে এত সুন্দরভাবে বুঝিয়ে দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে সেই ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এটি ছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। আর আমরা আমাদের ক্ষমতার লোভে, আমরা দলীয় প্রধানের লোভে, আমরা আমাদের নেতৃত্বের লোভে আমরা যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছি। আমাদের ধর্ম ব্যবহার করছি, আমাদের নেতৃত্বকে ব্যবহার করছি, আমাদের অর্থকে ব্যবহার করছি, আমাদের ক্ষমতাকে ব্যবহার করছি। আদৌ কি এটি আমাদের ঠিক মনে হয় না? আর বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটটা অনেক ভয়াবহ। আমি এটাই দাবি করব, আপনারা যে যে ধর্মেরই হন, যে যে অবস্থানই থাকেন, বাংলাদেশের হয়ে এক কাতারে এসে সবাই সম্মিলিতভাবে দেশটাকে ভালোবাসুন, যেমনটি ভালোবাসুন আপনার নিজেকে, আপনার পরিবারকে। দেখবেন এই বাংলাদেশে কোনো ভেদাভেদ থাকবে না, এই বাংলাদেশে কোনো হিংসা থাকবে না, বিভেদ থাকবে না। এই বাংলাদেশটা সত্যিই সোনার একটা বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি সবসময় ব্যথিত থাকি বেশিরভাগই যে কথাগুলো আমি বলেছি না, সত্যিই আমি এভাবে চলার চেষ্টা করি আর ভাবি কেন মানুষ এরকম হতে পারে না। তারাই কি ঠিক যারা হতে পারছে না? না আমি যা ভাবছি সেটাই ঠিক? প্রশ্ন আপনাদের কাছে। আবার চলে আসব নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে সকলের স্বার্থে বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত পেশ করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।